সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রচুর পরিমাণ ব্যস্ত থাকার কারণে নিয়মিত আসলে আমি কোনোভাবে কাজ করে এগিয়ে যেতে পারছি না। যতটুকু সময় পাই সেই সময়টুকু আমি চেষ্টা করি কাজে লাগানো। বিগত কিছুদিন যাবৎ আমি ইউটিউবে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারিনি। আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, সকল দর্শকবৃন্দরা যারা আমার ভিডিওগুলো দেখে এবং কমেন্ট করে, লাইক কমেন্ট শেয়ার করে, তাদেরকে আমি অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। চেষ্টা করব আপনাদের বিনোদনের জন্য সব সময় ফানি কন্টেন্টগুলো মেক করার চেষ্টা করব। তো যারা যারা আসলে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সকল আমাদের দর্শকবৃন্দরা আছেন, দর্শকরা আমাদের ভিডিওগুলো দেখে বিধায় আমরাও একটু উৎসাহ পাই, সেই উৎসাহ নিয়ে কাজ করে এগিয়ে যেতে চাই। তো আমার প্রাণপ্রিয় দর্শক ভাই বোনদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওগুলো দেখার জন্য এবং দেখে কমেন্ট করার জন্য। আপনাদের কমেন্টে আমাদের অনেক অনেক কাজের আগ্রহ বাড়িয়ে দেয়। সকল ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন, যারা কাজ শুরু করেছেন, মাত্র চ্যানেল খুলেছেন, কাজ করে কিছু পয়সা ইনকাম করবেন, আমরা কম বেশি সবাই এই চিন্তাটা করে থাকি। তো আমি বলবো শুধু চিন্তা করলে হবে না, কাজ করতে হবে, কাজ করে এগিয়ে যেতে হবে। ফেসবুকের গাইডলাইন অনুসারে ঠিক এই গাইডলাইনটাও কিন্তু ইউটিউব চ্যানেলে আছে। তো আমরা সবাই সেই গাইডলাইনগুলো মেনে কাজ করি। অবশ্যই এক হাজার সাবস্ক্রাইবার হতেই হবে। প্রথমত এক হাজার সাবস্ক্রাইবার, শর্ট ভিডিও দশ মিলিয়ন ভিউ, এবং কি এবং কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। এগুলি কি পূরণ করা সম্ভব? এই যে চার হাজার ঘন্টা এবং দশ মিলিয়ন দশ মিলিয়ন ভিউজ, এগুলি কি আসলে ফিল আপ করা সম্ভব? অবশ্যই সম্ভব। কিভাবে? প্রতিনিয়ত কাজ করতে হবে, প্রতিনিয়ত কাজ করতে হবে। প্রতিনিয়ত যদি আপনি কাজ না করেন তাহলে আপনি কোনোভাবে এগিয়ে যেতে পারবেন না। একদিন কাজ করবেন, দুই দিন কাজ করবেন না, তিন দিন কাজ করবেন, পাঁচ দিন কাজ করবেন না। এভাবে যদি কাজ করেন কোনোভাবে আপনি এগিয়ে যেতে পারবেন না। যদি কাজ করতে হয় প্রতিনিয়ত আপনার কাজ করতে হবে, প্রতিনিয়ত একটা দুইটা হলেও ভিডিও আপলোড করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে যারা ওয়াচ টাইম নিয়ে আসলে কনফিউজ, আমি নিজেও কনফিউজ কিভাবে ওয়াচ টাইম ফিল আপ করবো, কিভাবে দশ মিলিয়ন ভিউজ সব ভিডিওতে ভিউ আসবে। যদি চেষ্টা করা হয় প্রতিদিন আট দশটা ভিডিও আপনি আপলোড দিচ্ছেন, দেখতে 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 দর্শক কোনো না কোনো এক সময় ঠিকই একদম ফর ইউতে নিয়ে যাবে। সেই পর্যন্ত আমাদের ধৈর্য রেখে কাজ করতে হবে, চেষ্টা করতে হবে কন্টিনিউ একটা টাইম সিলেক্ট করে সেই টাইম অনুসারে লাইভ করার চেষ্টা করবেন। লং টাইম যদি লাইভ করা যায়, লং টাইম লাইভ করে এমন আছে আপনি ওয়াচ টাইম খুবই দ্রুত ফিল আপ করতে পারবেন। তো আমার মনে হচ্ছে ওয়াচ টাইম পুরানোর জন্য অবশ্যই একটা লাইভ করা দরকার। এমন একটা লাইভ করেন যে লাইভ মানুষ দেখতে বাধ্য হবে, শুনতে বাধ্য হবে। অনেকেই লাইভ করে দেখি, লাইভ চালু করে রেখে দেয়, অন্য কিছু একটা সেখানে দিয়ে সিলেক্ট করে রেখে দেয়, সেটা প্রতিনিয়ত প্লে হচ্ছে, দেখতেছি আমরাও। Welcome to live chat. Remember to আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা এবং সকল দর্শক বৃন্দরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কে আছেন ওয়াশিং এ? কে আছেন ভাই আমি জানি না, আপনাকে সালাম দিলাম ভাই।
আমার সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, যারা ওয়াচিংয়ে আছেন, যারা আমার লাইভটা দেখতেছেন, সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট রেখে যাবেন। শুধু এই ভাইটির জন্য একটা লাইক একটা কমেন্ট রেখে যাবেন। আপনার একটা লাইক একটা কমেন্ট যদি আমার চ্যানেলে ছেড়ে দিয়ে যান, যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, অবশ্যই আপনার লাভ ছাড়া লস হবে না। আপনি যদি দশজনের ভিডিও দেখে দশটা কমেন্ট করেন, সেই দশজন কিন্তু আপনার কমেন্ট ধরে আপনার ভিডিও চ্যানেলে গিয়ে আপনার ভিডিও দেখে কমেন্ট করে আসবে। আমার শর্ট ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদেরকে আমি অবশ্যই কমেন্ট রিপ্লাই ব্যাক করেছি, প্লাস তাদের আইডিতে গিয়ে আমি তাদের ভিডিও দেখে আমিও গঠনমূলক কমেন্ট করে এসেছি। তো আপনারাও যারা এভাবে কাজ করে এগিয়ে যেতে চান, তাহলে আমার লাইভে যুক্ত হয়ে দুই একটা কমেন্ট ছেড়ে দিয়ে যান। সবাই চেষ্টা করে দ্রুত পরিচিত হওয়ার জন্য কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে। তো তো দেরি না করে আপনারা সবাই আমার লাইভে যুক্ত হয়ে দুই একটা কমেন্ট ছেড়ে দিয়ে যান। আপনার দেখবেন এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ওয়াচ টাইম বাড়বে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে। কথা দিলাম, আমাকে যারা কমেন্ট করে তাদের চ্যানেল আমি সাবস্ক্রাইব না করে আমি কিন্তু থাকি না। একশো পার্সেন্ট তাদের ভিডিওতে আমি তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করে তারপরে চলে যাই। তো <clears throat> প্রাণপ্রিয় ভাই বোনেরা, যারা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেন, অবশ্যই ফেসবুকের গাইডলাইনের মতো অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে। প্রচুর পরিমাণ অন্যদের ভিডিও দেখবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন। সেই কমেন্ট সাবস্ক্রাইবার মাধ্যমে আপনিও সাবস্ক্রাইবার পেতে সক্ষম হবেন। তো আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, অনেকদিন পরে ইউটিউবে লাইভে আসলাম। তো আজকে আমি খুবই সবসময় বিজি থাকি, বিজি থাকার কারণে কন্টিনিউ আমি লাইভ করতে পারি না। তো আজকে আমি শারীরিকভাবে অসুস্থ, তারপরও মনের ইচ্ছা হলো আজকে একটু লাইভ করি, তো যার কারণে আমি লাইভে আসলাম। তো আমি শারীরিকভাবে একটু অসুস্থ, অফিসে পর্যন্ত যাইনি, তারপরও আমি লাইভ করে যাচ্ছি, তো আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। কারণ আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে হলে সবার সাথে পরিচিত হতে হবে। পরিচিত না হলে আপনি কিছুই করতে পারবেন না। প্রচুর পরিমাণ জনপ্রিয়তা বাড়াতে হলে অবশ্যই সবার সাথে এই যে রিপ্লে কমেন্টের মাধ্যমে অ্যাক্টিভ থাকা দরকার। আপনি যদি সাবস্ক্রাইবার বাড়াতে চান তাহলে কি করবেন? সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য নতুন নতুন ভিডিও দেখবেন, ভিডিওতে কমেন্ট করা ব্যক্তিদের আপনি কমেন্ট করে আসবেন, তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন। আপনি যদি পাঁচ লক্ষ চ্যানেল সাবস্ক্রাইব করেন, সেই পাঁচ লক্ষ চ্যানেল আপনাকে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আপনিও তা করতে বাধ্য। আপনি যদি আমার একটা চা খাওয়ান মনে করেন, আমিও অবশ্যই একদিন খাবো, দুই দিন খাবো, পাঁচ দিনের মাথায় আপনাকে খাওয়াইতে হবে, তাই না? সেই জন্য আপনি যদি দশটা চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও দেখে লাইক কমেন্ট করে আসেন, সেই দশটা চ্যানেলের লোক মালিক আপনার দশটা ভিডিও দেখবে এবং আপনার দশজনে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। কারণ এখানে কোনো হিংসা হিংসি নাই, এখানে শুধু ভালোবাসার সম্পর্ক। সম্পর্কটা হলো সবার সাথে সুন্দর একটা মহাব্বত বাড়ানো, এঙ্গেজ বাড়ানো। কিভাবে? সেটা হলো কমেন্টের মাধ্যমে। যত বেশি কমেন্টের মাধ্যমে আপনি এঙ্গেজ তৈরি করতে পারবেন, পরিচিত হতে পারবেন, আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনার ভিউ বাড়বে। ভিউ যত বাড়বে তত আপনার লাভ। কারণ একটা ইউটিউব চ্যানেল খোলার পরে এক হাজার সাবস্ক্রাইবার করানো কোনো বিষয় না। বিষয়টা হলো চার হাজার ঘন্টা এবং দশ মিলিয়ন ভিউ। দশ মিলিয়ন ভিউ কিন্তু সহজে করা সম্ভব না নতুন নতুন অবস্থায়। মিনিমাম এক দুই বছর আপনার চ্যানেলে কাজ করতে হবে। কাজ করতে করতে কোনো সময় একটা ভিডিও যখন উঠে যাবে, মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, ওই সেই মিলিয়ন থেকে মিলিয়ন, মিলিয়ন থেকে মিলিয়ন, তখনই আমাদের টার্গেট ফিল আপ হবে। যতক্ষণ পর্যন্ত টার্গেট ফিল আপ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের কোনো প্রকার কোনো প্রকার আসলে আমাদের মনিটাইজেশন পাওয়া সম্ভব না। কি পড়া শেষ?
Memory card kina no poribo. Tenga de ekkan hini andong. Ekkan elo hudu oye suno ma. আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, সকল দর্শক ভাই বোনেরা এবং সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা যারা আমার ওয়াচিং এ আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে যাবে। প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ কমেন্ট চাই, কমেন্ট। কি ভাবছো? হুম? কমেন্ট করবে না? কমেন্ট না করলে যে লস করবে, লস। আমার প্রাণপ্রিয় দর্শক ভাই বোনেরা, টপ টেন। জীবন নিয়ে খেলা করো।